আব্দুল্লাহকে বুকের মধ্যে চেপে ধরে বলে, আব্দুল্লাহ রে, এত বছর আমি ক্ষমতায় তোদেরকে বিশ্রাইতেছিলাম, এই মিশরে আল্লাহ ছাড়া বান্ধব আমার কে হইছিল না, তোরে মাওলায় বানায়াছিল আমার লাগিয়া। আব্দুল্লাহ রে, তুমি কি সেই আব্দুল্লাহ যে আব্দুল্লাহকে কোলে করে তোমার খালা জুলাইখা পাশের রুমে রাইখা অর্ধ উলঙ্গ হইয়া তোমার খালা হাম্মাদ দিহি বা হাম্মা বিহা, তোমার খালা সমস্ত বডিটার উলঙ্গ করিয়া আমার সামনে যখন দাঁড়ায়া ছিল জিনার প্রিপারেশন নেওয়ার জন্য, আমি তখন বলছিলাম, ম্যাডাম আপনি আমার ছেলের মতো লালন পালন করছেন, আমি আপনার পাও দুটো ধরছি, আপনি আমার চরিত্রে কলঙ্ক লাগাইন না। তোমার খালা আমার জোর করে যখন গাড়ের উপরে পড়তে আসছিল, তখন আমি লাফ দিয়ে দাঁড়ায় বলছিলাম, মালিক তুমি ছাড়া এই জগতে, তুমি ছাড়া এই জগতে ইসুকে বাঁচাবে, ইসুফেরই বান্ধব বলতে কেউ নাই মিশরে। আল্লাহ আল্লাহ গো, আমার মা থাকলে হয়তো এই দৃশ্য দেখলে আমার টান দিয়ে ঘরেতে বাইর করে লইতো। আমার আব্বা পয়গম্বর, আমার আব্বা পবিত্র, আমার আব্বা এমনই একজন পয়গম্বর, আমার বাবা পয়গম্বর, আমার দাদা পয়গম্বর, তার বাবা ইব্রাহিম খলিল পয়গম্বর। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার বলো। আল্লাহ আল্লাহ, আমি যে জামাটা সাথে নিয়ে আসছিলাম, আমার ভাইরা আমারে যখন কুয়ার মধ্যে ফেলে, এমন একটা জামা আমি পরেছিলাম, যেই জামাটা আমার দাদা ইব্রাহিম, আমার দাদার দাদা অর্থাৎ আমার বাবার বাবা হলো ইসহাক, মিল্লাতা আবা ইব্রাহিম ওয়া ইসহাক ওয়া ইব্রাহিম। আমার বাবা ইসহাক হলো আমার বাবা। ও আল্লাহ আল্লাহ, আমার বাবার বাপ ইয়াকুব হলো আমার বাপ, আমার ইয়াকুব বাপের বাপ হলো ইসহাক, ইসহাকের বাপ হলো ইব্রাহিম জাতির পিতা। আমি পবিত্র বংশের পোলা। আল্লাহ তুমি আমার তওবা কবুল করো, আমারে বাঁচাও, আমারে বাঁচাও। ওই জামাটা গায়ে দিয়ে আমি কুয়ার মধ্যে ছিলাম, ওই কুয়ার ওই জামার বরকতে তুমি আমারে বাঁচাইছো। আল্লাহ আজকে সেই জামাটা গায়ে দিয়া জুলাইখার প্রবঞ্চনে পরে আসছি।
তুমি অন্তত এই জামার খাতিরে আমার বাঁচাও। জোরে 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 জোরে। আল্লাহ আল্লাহ, আমি তোমার কাছে চাইছি, আমি ধৈর্য ধারণ করছি, আল্লাহ তুমি আমার বাঁচাও। আমি জানি জুলাইখা 7টা গেট তালা মেরে রাখছে, আমি যাবো কেমনে? এখন কানবেন আর আওয়াজ দিবেন। আল্লাহর পয়গম্বর ইউসুফ জুলাইখার হাত থেকে বাঁচার জন্য একটা দৌড় দিলেন। দৌড় দিয়ে দেখলেন কে যেন টাস করে দরজাটা খুলে ফেলছে। ইউসুফ ভাবলেন প্রথম গেট যখন খুলছে বাকিগুলো খুলবে। দৌড়ে যাইতে যাইতে 7টা গেট খুলে গেল। জুলাইখা পিছনে পিছনে ইউসুফের পিছনে পিছনে দৌড়াইতেছে। পিছনের থেকে লাস্টে পাও এইভাবে গাত বাজে টাইনা ধরছে। ইউসুফ আলাইহিস সালাম তখন বয়স হলো 17 বছরের ইউসুফ, ওজন হলো 1.75 মণ, লম্বা হলো আপনার আমার হাতে 13 হাত। আল্লাহু আকবার জোরে বলতে পারলেন না? ইউসুফ আলাইহিস সালাম লম্বা ছিলেন 19 হাত, পূর্ণিমার চাঁদের মতো সুন্দর আল্লাহর পয়গম্বর ইউসুফ। পৃথিবীতে ইউসুফ নবীর মতো এত সুন্দর আমার নবী ছাড়া আল্লাহ কাউকে বানায় নাই। ইউসুফ আলাইহিস সালাম অন্ধকার ঘরে বসে থাকলে কোনো আলোর প্রয়োজন হতো না। আল্লাহর পয়গম্বর ইউসুফ রাস্তা দিয়ে হাঁটলে কোনো বাতি লাগতো না। আল্লাহর পয়গম্বর ইউসুফের এই ঠোঁট দুটা ছিল গোলাপের পাপড়ির মতো, চোখ দুটা ছিল বলেন না হরিণের মতো ডানা ডানা চোখ। কিসের কার হরিণ আর হরিণ, ইউসুফ পয়গম্বর ছিল হরিণের চাইতে সুন্দর। কষ্ট হইতেছে আর 10 মিনিট। হ্যাঁ, মুসলমানের পোলা তাকা ওইদিকে, ডাইরেক্ট সূরা ইউসুফ। ও ইউসুফ, বিচারে কার্যকর করার জন্য আমার খালা তার নিজের স্বপ্ন, তার নিজের জিদ পুরা করার জন্য তোমার জেলখানায় পাঠিয়ে দিল। কিন্তু জেলখানায় পাঠাবার আগে সাক্ষ্য প্রমাণ নিয়েছিল আমার খালু আজিজে মিসের। তখন ইউসুফ তোমার ডাইকে ডেকে কইছিল, তোর কি কোনো সাক্ষী আছে? তখন আপনি বলছিলেন, আমার তো কোনো সাক্ষী নেই, ঘরের মধ্যে আল্লাহ ছিল আর আমি ছিলাম, আর 1 বছর থেকে 1.5 বছর একটা বাচ্চা ছিল আপনার ভাইরা বেটা আব্দুল্লাহ। পরে আমি সাক্ষী মানলাম। আজিজে মিসের বলেছিল, এই বেটা 1.5 বছরের পোলা কি সাক্ষী দেবো, তো কথাই কইতে পারে না। তখন আপনি আমারে বলছিলেন, আমার মনে আছে ইউসুফ, আমার মনে আছে। আরে তুই 1.5 বছরের পরে মনে রাখলি কেমনে? আল্লাহ পারলে সব পারে, আমারে দিয়ে সাক্ষী দিতে পারে, আল্লাহ আমারে মনে রাখাইতে পারে না? এখন কানবেন, মনে রাখবেন, আপনি যদি কাউকে মিথ্যা ভাবে কাউকে জুলুম করেন, ওই জুলুমের শিকার আপনার হতে হবে। আপনার কোনো বাপও নাই এই মিথ্যা থেকে আপনারে বাঁচাইতে পারে।
এই মুসলমানের পোলা আব্দুল্লাহ বলতেছি, চুপ, আমি সেই আব্দুল্লাহ। আপনি যখন আমার সাক্ষী মানলেন তখন আমি সিদ্ধান্ত দিয়েছিলাম, পিছনের থেকে জামা ছেঁড়া থাকলে আমার খালা দোষী, সামনে থেকে ছেঁড়া থাকলে ইউসুফ দোষী। তদন্ত করে দেখা গেল, ডিজিএফআই লোকেরা ইউসুফরে তদন্ত করে দেখলো, যেই জামাটা পরিধান করে সেদিন ছিল ইউসুফ আলাইহিস সালাম, ওই জামাটা পিছনের দিক ছেঁড়া। জানার পরও আমার খালু আপনার পরে জুলুম করলো যে আপনি ধর্ষক না, আপনি আমার খালারে ধর্ষণ করেন না, ইফটিজিং করেন নাই, তথাপি আমার খালু মান সম্মান বাঁচাবার জন্য আপনার জেলখানায় দিল। মনে রাখবা মুসলমানের পোলা, আলেম ওলামাকে যারা ধর্ষক বানাবে আল্লাহর জমিনে তাদের বিচার হবে। ভালো করে বুঝবা, আল্লাহর পয়গম্বর ইউসুফ ধৈর্য ধারণ করার ফল আর আল্লাহর কাছে চাওয়ার ফল জমিনে পাইছে কি পায় নাই?
চাইতে হবে নামাজের দ্বারা, ধৈর্যের দ্বারা। কথাটা কে বলেছে?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তাকান এদিকে, এটা আমার বাপের ওয়াজ না, ডাইরেক্ট আপনার আমার যে বানাইছে, আমার বাপেরও যে বানাইছে তার ওয়াজ। এটা কোনো পীর সাহেবের ওয়াজ না। বাংলাদেশে এমন পীর আছে ও পায়খানা করে পানিও খরচ করে না, দাড়িও নাই মোছও নাই। দাড়ি মোছ ছাড়াটারে পীর কওয়া আর দুলা বাইরে বাপ কওয়া সমান বেটা। ভালো করে বুঝবা, ডাইরেক্ট আল্লাহর কথা। যারা বলবে নামাজ লাগে না, ও পীর না, ও শয়তান। যেই পীরে বলে মা বাবার খেদমত লাগে না, ও পীর না, ও শয়তান। পীরেরে খাওয়ায়, জনমের খাওয়ান খাওয়ায়, পীরেরে খাওয়ায়, মায়ের খাওয়ায় না। এমন আছে না নাই? এমন পীরের গোষ্ঠী কি লাই বেটা? মা বাপের জীবনে 1 কেজি গরুর গোশত কিনে খাওয়ায় না, সুদের টাকাই না পীরের বাড়ি গরু কিনে নিয়ে যায়। তোর পীরের কপাল আর তোর কপালে জুতার বাড়ি হারামি। তোর পীরে একবারও জিগাইছে এই গরুটা কি দিয়ে কিনে লইছ? কথা কন না কেন? জোরে কন। কষ্ট হইতেছে জানি, এখন ওয়াজ আপনার কপালে পড়ছে। যারা ভণ্ড পীরের মুড়ি তোকে লাগবো না, লাগুক দাদা, তো আমার কি হইছে? হক কথা তিনটা লাগবে না, আমি কই নাই, আল হক মুরুন নবী কইছে। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? বাংলাদেশে হক তরিকার কতগুলো পীর আছে, তার ভিতর চরমোনাই একজন।
শর্ষিনা একজন, ফুরফুরার সিলসিলা কিছু জোর করেন মারহাবা, এদের কাছে যাবেন কিছু পাবেন। আর যেগুলো আরো পীর আছে না, রাগ করেন না, এমনও পীর বাংলাদেশে আছে ও ঠিক মতো নামাজও পড়ে না, ঘরের মধ্যে নিয়ে মহিলা নিয়ে কুকুম কুকুম করে, আছে না নাই? আপনাদের এই এলাকার কথা কই না, আমাকে এলাকার কথা কই। আল্লাহ হেফাজত করুক, জোর করে আমিন। চাইতে হবে কোনো বাপের কাছে না, কোনো নবীর কাছে না, চাইতে হবে কার কাছে? আয়াতটা কে বলেছেন? আমি আবার পড়ছি, যদি আপনি মনে করেন যে ওয়াজ আমার ঘাড়ে পড়তেছে, আপনি মুসলমান না, আপনি কাফের। চাইতে হবে কার কাছে? ইনশাআল্লাহ বলেন তো। তাকান এইদিকে, ইমান ঠিক রাখবেন। গুনাহ করতে করতে শেষ করে ফেলেছেন, ইমানটা ঠিক আছে, কোন একদিন তওবা করছেন, আমি আল্লাহর সাক্ষী রেখে বললাম, তওবার অপশন খোলা থাকলে মাফ পাবেন। কিন্তু শিরক যদি করে থাকেন, পীররে পূজা করে থাকেন, পীররে সেজদা দিয়ে থাকেন, পীরের কাছে চাইয়া থাকেন, মাজারের কাছে চাইয়া থাকেন, আল্লাহর জাতের কসম, নামাজ পড়তে পড়তে হজ 33 বার করতে করতে ছুলে ফেলাইছেন কামড়া, কিন্তু কালেমা পড়ে মুসলমান নতুন করে হন নাই। আপনি তো জানেন আমি মিজানুর রহমান, আমি আব্দুর রহমান, তুমি যে আবু জেহেলের খালতো ভাই তা জানেননি। আবার নতুন করে কালেমা পড়তে হবে যদি শিরক করে থাকো, তোমার কোন নামাজ হজে কাজ হবে না। আল্লাহ হেফাজত করুন, আমি টাকা নাই দিকে চাইতে হবে নামাজের দ্বারা। ইনশা ইনশা রেডি? ইউসুফ আলাইহিস সালাম চাইছে কিসের দ্বারা? নামাজের দ্বারা। এই মুসলমানের বলা, আব্দুল্লাহ সাক্ষী হয়ে গেল। তার আগে নামাজ পড়ে বলছে, আল্লাহ একজন সাক্ষী তৈরি করে দাও। আল্লাহ কয়, দেহস নয় রুমের মধ্যে কে আছিল, আমি আল্লাহ যে সব পারি তার প্রমাণ নিয়েছি।
ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন।
আমি 1.5 বছরের পোলা দিয়া সাক্ষী বানাইয়া ধর্ষণ মামলা থেকে পরিত্রাণ দিতে পারি। উনি কে? জোরে কর, আরো জোরে।
বাজান চোখের পানি ছেড়ে দিয়া কাঁদবা। ওই আব্দুল্লাহ বলতেছি, শুভরে
একবারও তো জিজ্ঞেস করলেন না আমার মা আমার খালা জুলাইখা কোথায়? আব্দুল্লাহ বলে, আমার মা আপনার বিপক্ষে মিথ্যা সাক্ষী দিয়েছিল, যেন আমার মা কানা হয়ে গেছে, অন্ধ হয়ে গেছে। ইউসুফ আলাইহিস সালামকে মারে নিয়ে এরকম উপহাস করে, আমি জানি নবীরা মার চাইতে দামি। আল্লাহু আকবার বললেন। ইউসুফ, আমি জানি আপনি পয়গম্বরের ছেলে, আপনি একজন পয়গম্বর। ইউসুফ বলে, তুমি আমার কাছে কি চাও ওইটার বিনিময়ে তুমি না কইছো আপনার জীবনে সব দিয়ে দিল, ঋণ শোধ হবে না, তুমি কি চাও কও, আমি প্রতি মাসে আমার সরকারি কোষাগার থেকে, বাইতুল মাল থেকে তোমাদের ফ্যামিলিতে যা যা লাগবে আমি নিজে মাথায় করে লয়ে যাব, তুমি আমার ওই ঋণটা শোধ করে দাও, ওই ঋণটা শোধ করে।
করে দেব। আব্দুল্লাহ বলে, একটা শর্তে আমি আপনার ঋণ শোধ করে দিব। শুনতে মন চায় না? বাজান, দুনিয়ায় নামাজ পড়েন নাই, রোজা করেন নাই, হজ করেন না, যাকাত দেন নাই, জীবনে সব আল্লাহ মাফ করে দিবে, কিন্তু বান্দার কোনো হক যদি আপনার অ্যাকাউন্টে থাকে কোনোদিন মাফ করবে না। তুমি কি করলে মাফ করবো করো? কয়, আপনি চলেন আমার মার কাছে। এবার কান্দে। আল্লাহর পয়গম্বর বলেন, চলো যাই। যাই দেখে চোখে কিচ্ছু দেখে ওই আব্দুল্লাহর মা। মিথ্যা সাক্ষী দেওয়ার কারণে ইউসুফ আলাইহিস সালাম 13 বছর জেল খাটার ভিতরেই আজিজে মেসের মারা গেছে, জুলাইখা পাগল হয়ে গেছে, জুলাইখার রূপ যৌবন সব শেষ হয়ে গেছে। ইউসুফ আলাইহিস সালাম সংসদে বসছে, রাজা বাদশা হয়ে গেছে। ওই যে আব্দুল্লাহর মা আল্লাহর গজবে চোখ দুটো নষ্ট হয়ে গেছে। আব্দুল্লাহ এবার বলে, ইউসুফ রে, আপনি আমার মাকে মাফ করে দিলে আমি আপনার ঋণ শোধ করে দিব। আল্লাহর পয়গম্বর ইউসুফ বলে, আব্দুল্লাহ, আমি আপনার মাকে মাফ করে দিছি। বাজান, ইউসুফ আলাইহিস সালামের একটা মুজিজা ছিলেন, এখন আমার কাছ থেকে নেন। আল্লাহর পয়গম্বর ইউসুফ যেই জামাটা পরিধান করতেন, কোরআনে আসছে, ওই জামাটার আস্তিন যদি কারো শরীরে লাগায় দিতেন তার যৌবন আবার ফিরে পাইতেন। ওই জামা দিয়ে অন্ধ লোকের চোখে যদি একটা মাসেহ করতেন আবার অন্ধ লোকের চোখ ফিরে পাইতেন। আল্লাহর পয়গম্বর ইউসুফ জামাটা এইভাবে করিয়া শুধু চোখের সামনে একটা ঘুরলি দিছে, মাত্র 1 থেকে 1.5 মিনিট পরে আল্লাহর পয়গম্বরের জামার মুজিজায় আল্লাহ আব্দুল্লাহর মায়ের চোখের জ্যোতি ফিরে দিছে। বাজান এখন চোখের পানি ছেড়ে কান্দেন। আব্দুল্লাহর মা যখন চোখের পানি ফিরে পাইছে, এখন কান্দার ভাই ইউসুফ রে, তুমি আমার সেই ছোট্ট ইউসুফ, আমি আমার বোনের প্রবঞ্চনায় পড়িয়া তোমার বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিছিলাম, কিন্তু একদিনের ওসিলায় কি আমারে মাফ করে দেয়া যায় না কি? আমি তোমারে কত গোসল দিতাম, যেদিন আমার বোন জুলাইখা তোমারে কিনে নিয়ে আসলো, আমি নিজের হাতে কত গোসল দিতাম, কত খাবার খাওয়াইয়া দিতাম গো ইউসুফ। তখন আল্লাহর পয়গম্বর ইউসুফ কান্দার বলে, আপনি আমার মায়ের মতো, তাহলে শোনেন, আমি ইউসুফ মাত্র 12 বছর বয়সে মা হারাইছি। বাজান, আজকে যখন ওয়াজটা করব নিয়াত করছি, আমি ইলিয়াস তো 12 বছর বয়সে মা হারাইছি। এই মাহফিলের মধ্যে কে যেন আমার মতো 12 বছর বয়সে মা হারাইছেন।
আমি জানি না গো বাজান, এই পৃথিবীতে মার মতো দরদি কেউ নাই।
থেকে আসতেছে মিশরে,
45 বছর পরে বাবার সাথে দেখা।
ইউসুফ আলাইহিস সালামের বাবা বললেন, যদি আমার ইউসুফ হয়, ইউসুফের জামাটা একটু নিয়ে আসিস তো। অন্ধ বাবা ইউসুফের জামাটা 1 বছর আগে পাঠাই দিছে। বাবা খালি জামাটারে মুখের মধ্যে নিয়ে, আপনারা জানেন না উলামা একরাম, খালি জামাটারে লইয়া বাবা কিচ্ছু করে নাই, খালি জামাটা লইয়া এদিকে আমার ইউসুফের জামা রে, একটা আওয়াজ দিয়ে সাথে সাথে চোখের জ্যোতি হয়ে গেছে, অন্ধত্ব ভালো হয়ে গেছে, যৌবন ফিরে আসছে। আল্লাহু আকবার বলতে হবে। এটা তার ধৈর্য ধারণের ফল। চোখের জ্যোতি ফিরে আইছে, চোখের সাপাক চলে আসছে। হ্যাঁ, বাবার যে সেই 130 বছরের হায়াত মনে হয় 30 বছরে পড়ছে। আল্লাহ যারা নবীর কথা শুনে আসতে সুবহানাল্লাহ কইছে, বাড়ি করতে বেশি। একজন নেতা আইয়া যদি জোরে জোরে কিছু কইতে কয়, হেটা দিয়ে কত জোরে কইবা, এখানে কইতে পারো না? ও হেনে নোট পাইবা, হ্যাঁ নোট পাইবে এর আশায়। নবীর কথা শুনে যদি কেউ জোরে কথা বলেন, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এই নবীগুলোকে আপনি দেখতে পারবেন। 1,24,000 পয়গম্বরকে আপনি দেখতে পাবেন আল্লাহর ডাইনে বামে বসা। কিয়ামতের মাঠে আল্লাহ এমন একটা চেয়ারে বসবেন, প্রধান অতিথির আসনে, সভাপতির আসনে আল্লাহ বসবেন, ডাইনে বামে আমার নবী প্রধান অতিথি হিসেবে থাকবেন, আমার বাবা আদম আলাইহিস সালাম বিশেষ অতিথি হিসেবে থাকবে, আমার বাবা ইব্রাহিম আমার নবীর বাম পাশে থাকবে বিশেষ অতিথি হিসাবে। আমরা চাইয়া চাইয়া দেখতে পারবো। অতএব এবার আওয়াজ দিবেন, যখন 45 বছর পরে জামাটা খালি একটু কমছে, নাক দিয়ে ঘিরান নিছে, চোখের জ্যোতিও বাড়ছে, যৌবন ফিরে আইছে। আল্লাহকে দেখেন, বাপ বাপ সেও নবী, পোলাও নবী। দেখেন বাপ তার জামা কতবার হংছে, কাজায় নাই। কথাটা মনে হয় বোঝেন নাই। ইয়াকুব আলাইহিস সালাম নবী না? তার বাবা ইসহাক আলাইহিস সালাম নবী না? ইসহাক আলাইহিস সালামের আব্বা জাতির পিতা ইব্রাহিম, সেও তো নবী। কথা কন না কেন? ইয়াকুব আলাইহিস সালাম নবী, তার জামাকে একবার দুইবার দুই এক হাজার একবার শুনছে নি,
কাজ হয় নাই। ছেলের জামাটা খালি একটা হোঙ্গা দিছে, ঘেরান নিছে, যৌবন ফিরে আইছে, চোখের জ্যোতি হয়ে গেছে। তাহলে বোঝা গেল এক এক নবীর এক এক ক্রেডিট, এক এক বক্তার কণ্ঠে যেরকম এক এক করে কোয়ালিটি, আমার আল্লাহ এক এক নবীর এক একটা মর্যাদা দান করেছে। আলহামদুলিল্লাহ বলেন।
আব্বা, আব্বা গো, আব্বা, কথাগুলো কিন্তু এখন যদি আপনি টেলিফোনে বলতে পারেন, নবীরা টেলিফোনে বলতেন না, নবীরা এইভাবে বলতেন। এদিকে তাকান, আমার বাপের বানানো কথা না, নবীদের হাতের মধ্যে ছিল মোবাইল। আব্বা, আব্বা, আমি আপনার কাছে চিঠি লিখলাম, আপনি এক সপ্তাহের ভিতরে আপনার কলিজার টুকরা ইউসুফকে একবার দেখা দিবেন।
আপনারা এখন প্রশ্ন করতে পারেন, ইউসুফ আলাইহিস সালাম বাপের কাছে যায় না, বাপরে আনে কেন?
এখন কানবেন। কেন কানতে কইছি? ইউসুফ আলাইহিস সালাম যখন তার ভাইদের কাছ থেকে চোর সাব্যস্ত হইয়া আজিজে মেসরের দেশে চলে আসে, তখন ইউসুফ আলাইহিস সালাম বলছিল, ভাই আমারে মাইরো না, আমি মরার আগ পর্যন্ত আর কোনোদিন কেনানে আসবো না, আমারে একবারে মাইরে ফেলাইও না। কারণ ইউসুফের 10টা ভাই পৃথিবীতে এত বড় নিষ্ঠুর কোনো ভাই আল্লাহ বানায় নাই। হাদিসের প্রত্যেকটা কিতাবে বলছেন ইউসুফ আলাইহিস সালামের 10 ভাইয়ের মধ্যে এত নিষ্ঠুর পৃথিবীতে আল্লাহ কাউরে বানায় নাই। ভাই, আমারে একবারে পাথর দিয়ে মাইরে ফেলাইও না, কোনদিন আমি কেনানে আসবো না, মরার আগ পর্যন্ত কেনানে আসবো না, তোমরা আমারে মাইরো না। এই জন্য ইউসুফ আলাইহিস সালাম কেনানে কোনোদিন যায় নাই। ইউসুফ নবীর কবর কিন্তু মিশরে। পৃথিবীতে মনে রাখবেন, ভাই যদি শত্রু হয়, ভাই শত্রু হয়, ইউসুফ আলাইহিস সালামের ভাইদের মতো যেন শত্রু না হয়। কিন্তু সবাই পয়গম্বরের ছেলে, খারাপ ধারণা করবেন না, শুধু এদের থেকে মডেল নিবেন, এদের থেকে আল্লাহর কাছ থেকে দোয়া করবেন। সমস্ত রাবিরে বলেন, ইউসুফ আলাইহিস সালাম তার বাবার চিঠি লাগছে, আব্বা এই চিঠিটা লিখতে আমার বুকটা ফাইটে যাইতেছে, আব্বা আমি ছেলে 45 বছর পরে তোমার কাছে আসার কথা, আমি না এসে তোমারে আসতে বলতেছি আব্বা। আমি জানি তোমার চোখের জ্যোতি ফিরে পাইছো আব্বা গো, তুমি আমার দেশে আসবা,
আমার দেশে আসবা আব্বা, আমি কেনান পর্যন্ত গেট করবো আব্বা, রাসে গিয়ে গেট করবো,
আমি মিশরের বর্ডার পর্যন্ত গেট করবো আব্বা। তোমারে আমি আমার নিজের কোলে করে আনবো, আমার মস্তকে বসাবো। ইয়াকুব আলাইহিস সালাম একবারও কিন্তু বলে নাই তুমি আসো, ঠিক আছে এসো, আমি আগামী রবিবারের আগেই চলে আসবো। জোরে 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 জোরে। যুবক, কথা খালি নিস না, গিলিস না, অন্তরের থেকে নিস। একটাও আমার বাপের বানানো কথা না, ডাইরেক্ট কোরআন শরীফের কথা। আব্বাকে যদি কেউ এইভাবে সম্মান দেয়, ইউসুফ নবীকে মডেল বানায়, লাকাদ কানা লাকুম ফি উসওয়াতুন হাসানাহ। তোমাদের জন্য নবীদের উত্তম আদর্শই তোমাদের জন্য উত্তম আদর্শ।
আমরা উত্তম আদর্শ বানাইছি, আমরা যেই দল করি সেই দলের নেতারে। শেখ মুজিবুর রহমান কালাকোট পরছে, আমি আওয়ামী লীগের চান্দু নিজে ওই কোট পরি।
জিয়াউর রহমান এই স্যান্ডেল পাই দিছে, আমি ওই স্যান্ডেল ইত্তেবা করি।
হালাকে এইটা একবারও দেখলে না, জিয়াউর রহমানের নেতা, মুজিবুর রহমানের নেতা, জিল্লুর রহমানের নেতা, শাহাবুদ্দিন রহমানের নেতা, সব রহমানের নেতা
বিশ্ব নবী।
তার মডেলটা পছন্দ হয় না? কথা কন না কেন?
সে মুখের মধ্যে দাড়ি রাখছে, রাখতে পারো না?
সে পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজ জীবনে কাজা দেয় নাই,
পড়তে পারো না?
মডেল বানাইছো জাগো, আলমার উ মা মান হাব্বা, হাসর হবে ওই চান্দু গোসাতে। কথা কন না কেন?
আলেমদেরকে ভাল লাগে না। মসজিদের ইমামরে মনে করো চাকর। আল্লাহর কসম করে বলছি, যে মসজিদের ইমামকে চাকর মনে করবে ওর জন্য জাহান্নাম অবধারিত।
চাকরের পিছনে কোন কমিটির নামাজ হবে না।
কখনো ইমাম সাহেবকে চাকর মনে করবেন না, মনে করবেন আল্লাহর ঘরের খাদেম। কষ্ট হইতেছে? আর মাত্র 5 মিনিট কথা বলব, 1.5 ঘন্টা হয়ে গেছে। মারহাবা কন, আরো জোরে। চলবে একটা শর্তে, একটা লোক উঠলে হ্যাঁ লুঙ্গি টেনে ধরবেন। ঠিক আছে, চলুক, লিমিট ক্রস করবো আজকে, আলহামদুলিল্লাহ করবো। বলেন আল্লাহু আকবার। এবার একটা আওয়াজ হবে, জীবনে কোনোদিন এত জোর আওয়াজ দেন নাই। যারা ইমামদেরকে চাকর মনে করে, আলেম ওলামাকে চাকর মনে করে, আলেম ওলামাকে সন্ত্রাসী মনে করে, যারা দাড়ি টুপিকে ইন্ডিকেট করে কথা বলে, ওদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম। কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখাইয়ে দাও।
এই তাকবীরদের মধ্যে কেউ নাই? রাখো রাখো, ওই রাখো, বুঝছি মুলার মতো ফান দিলে হলো।
এই এখন তাকবীর দিলে হইব, তাকবীর এবার দিবা। Ready ready?
পাশের দেশ আকাড়া মুদি
ও বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে ইসকন নামে বদমাশ দিয়া 15টা বছর চালিয়েছে,
বিভিন্ন রূপে ইসকন বাংলাদেশে আক্রমণ করেছে।
কোন সময় হেফাজতের মিটিং এ আক্রমণ করে, কখনো আওয়ামী লীগের মিটিং এ আক্রমণ করে, কখনো বিএনপির মিটিং এ আক্রমণ করে, কখনো আলিম উলামাকে সিএমবি সাজিয়ে বিভিন্ন সময় ইসকন মুসলমান শত্রু হিসেবে কাজ করেছে। এখন যখন দেখছে আমাদের পক্ষে কেউ নাই, বেঈমানগুলো নতুন করে আক্রমণ করতে চাইতেছে, এদের বিরুদ্ধে আন্দোলন হবে। যখন আলিম উলামা ডাক দিবে, কে কে রাজি আছো ইসকনের বিরুদ্ধে আন্দোলন করবার লাগে, দু হাত তুলে দেখায় দাও।
এই শোনো, আমার দিকে তাকাও। আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে যেভাবে হত্যা করেছে, দুনিয়ার কোন মুসলমান মেনে নিতে পারে না। কথা বলতে হবে।
এই সাইফুলের 4 বছর একটা মেয়ে আছে, বলো কারে বাপ বলে ডাকবে?
জানো সাইফুলের কাজ কি ছিল? তোমরা তো জানো না
কত অন্যায় করছে সাইফুলের উপরে। একটা কুকুরকে যেমনি কোবায়া কোবায় মারে, এইভাবে মারছে।
এই সাইফুল যারা নব মুসলমান হইতো তাদের পক্ষে কাজ করত, এক টাকাও নিত না, কেস লড়তো।
যারা মজলুম জনগণ ছিল চিটাগাং, তাদের পক্ষে লড়তো। এটা ছিল তার অপরাধ,
আর কোনো অপরাধ না।
আল্লাহ তুমি তাকে কবুল করো, তার কবরটা জান্নাতের টুকরা বানাও। আমিন।
কতজন মারবা সাইফুলের মতো? কতজন মারবা? হাজারো সাইফুল কোরআনের জন্য বুক পাতায় দিতে পারে,
হাজারো নামাজি নবীর ইজ্জতকে জমিনে টিকায় রাখতে বুক পেতে দিতে পারে।
চ্যালেঞ্জ করতে চাও এনি টাইম আসো, তোমার দেবতার জন্য কয়জন মরতে পারো? এ চেন্নাই দাস,
হে চেন্নাই দাস প্রভু, তুই তো পড়বু বেটা,
পড়বু, তোর পক্ষে কয়জন আছে আয়, আর আল্লামা মামুনুল হকের পক্ষে কয়জন আছে দেখাই দেবো।
কথা বলি না কেন?